বন্ধুরা, সব বাচ্চাদের খুবই প্রিয় একটা খাবার হচ্ছে পাও ভাজি। আর শুধু বাচ্চা কেন, বাচ্চা বড় প্রত্যেকেরই একটা খুব পছন্দের খাবার হচ্ছে পাও ভাজি এবং মুম্বাইয়ের এটা একটা ফেমাস ফুড। তো বাড়িতে আমি খুব সহজে একদম নির্ঝঞ্ঝাটভাবে চটজলদি কীভাবে পাও ভাজি বানাতে পারবে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি নিয়েছি বিট, গাজর, ক্যাপসিকাম আর কপি, আর দেবো কড়াইশুঁটি। তো আমি ছোটো ছোটো পিস করে ওগুলো কেটে নিয়েছি সবজিগুলো। যা সবজি তোমার ঘরে আছে সেটা দিয়েই করতে পারবে, এমন নয় যে বিট, গাজর, কপি দিতে হবে। বিনস থাকলে বিনস দিতে পারো, যে সবজি, কুমড়ো থাকলে কুমড়োও দিতে পারো, আলু দিতে পারো, সব কিছুই কিন্তু এখানে অ্যাড করা যায় তোমার পছন্দ মতন সবজি। এবার এখানে আমি তিনটে বড় সাইজের লাল পাকা টমেটো নিয়েছি। এবার এই টমেটোটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখো, টমেটোটা কিন্তু মাস্ট, বেশি করে একটু টমেটো দিলে তবেই কিন্তু একদম রোড সাইড বা স্ট্রিটে যেরকম বা রেস্টুরেন্টে যেরকম পাওভাজির টেস্ট হয় তবেই কিন্তু সেই টেস্ট হবে। তো এই তিনটে টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। সামান্য হাফ চামচ মতো নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে আমি মিক্সিতে ব্লেন্ড করে টমেটো পিউরি বানিয়ে নেব। এবার এই টমেটো পিউরিটা বানানো হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমার লাগবে দুটো বড় সাইজের পেঁয়াজ। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি একদম ফাইনলি চপ করে নিচ্ছি। দেখো, যতটা পারবে সম্ভব ছোট ছোট করে চপ করে নেবে, বাটবে না কিন্তু। বাটা টমেটো দিলে, বাটা পেঁয়াজ দিলে একটা অন্যরকম স্বাদ হয়ে যাবে। আর একদম ফাইনলি চপড পেঁয়াজই কিন্তু নিতে হবে। তো দেখো, সুন্দর করে পেঁয়াজগুলো আমি চপ করে নিয়েছি।
একদম ফাইনালি চপ করে নিয়েছি পেঁয়াজটা। এবার চলো স্টার্ট করি রান্নাটা।
এবার একটা প্রেশার কুকার নিতে হবে। প্রেশার কুকারে বানাবো, কারণ ওই যে বললাম চটজলদি ঝটপট যাতে হয়ে যায় সেই জন্যে। প্রেশার কুকারে আমি এক চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। তার সাথে দেব 2 চামচ পরিমাণ বাটার, মাখন। তোমরা ঘি দিয়েও করতে পারো, তবে পাও ভাজির সাথে কিন্তু বাটারের একটা খুব ভালো সম্পর্ক, তাই না? বাটারটা একটু মেল্ট হয়ে গেলে আমি এখানে জিরে ফোড়ন দিলাম। জিরে হাফ চামচ জিরে এখানে ছক দিয়ে দিলাম। এবার জিরেটা যখন একটু চটপট করে উঠবে তখন ওই আগে থেকে কেটে রাখা যে ফাইনলি চপড পেঁয়াজগুলো আমি সবার প্রথম অ্যাড করে দেবো। তো দেখো, আমি এখানে পেঁয়াজগুলো অ্যাড করে দিচ্ছি। পাওভাজি বানানোর সময় মনে রাখতে হবে, এটা যেহেতু বাচ্চাদের ভীষণ পছন্দের একটা খাবার, অতিরিক্ত ঝাল দিলে কিন্তু হবে না। আর তোমরা খেয়াল করে দেখবে পাওভাজিতে কিন্তু অতিরিক্ত ঝাল হয়ও না। আর যদি দরকার হয় সাইডে কাঁচা লঙ্কা নিয়ে খেতে পারো, বাট অতিরিক্ত ঝাল না হওয়াই ভালো। সেই জন্য আমি কাঁচা লঙ্কাটাকে অ্যাভয়েড করলাম। দিয়ে দিলাম 1 চামচ ভর্তি ভর্তি করে আদা রসুনের পেস্ট, আর একটু কাসুরি মেথি হাতে ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। কাসুরি মেথি দিলে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইল গন্ধটা আসবে।
খুব ভালো করে ততক্ষণই নাড়বো যতক্ষণ না পেঁয়াজটা একটু গোলাপি রং হয়ে যাবে, মানে একটু নরম হয়ে যাবে। পেঁয়াজটা কিন্তু পুড়িয়ে ফেলছি না বা কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু পাওভাজির টেস্ট বদলে যাবে। এবার আগে থেকে বেটে রাখা টমেটোগুলো আমি অ্যাড করে দিলাম। টমেটোগুলো দিতেই এটা একটুখানি টকবক করে ফুটে উঠবে। আর এই টমেটো দেওয়ার সাথে সাথে একটুখানি ভালো করে নাড়াতে থাকবে যাতে কোনো ক্রমেই তলায় ব্যাপারটা ধরে না যায়। এবার এখানে আমি অ্যাড করে দিলাম হলুদ গুঁড়ো। রেগুলারের যা মশলা সেই দিয়েই করছি, একদম ঘরোয়া প্রসেসে। দিলাম একটু কাশ্মীরি লাল মির্চ, তাতে কি একটু দেখতে ভালো হবে, একদম রেস্টুরেন্টের মতন দেখতে হবে। পাওভাজি মশলা কিন্তু মাস্ট, 2 চামচ ভর্তি ভর্তি দিয়ে দিলাম পাওভাজি মশলা। তো এখানে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি প্রত্যেকটা মশলার সাথে। এবার স্বাদ মতন নুন অ্যাড করে দিচ্ছি, নুন দিলাম। আর ব্যালেন্স করার জন্য সামান্য কয়েক দানা চিনি এখানে আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে আবার কষতে থাকবো। ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। মশলাটা যাতে তেল ছেড়ে দিলে আমরা বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়ে গেছে। ভালো করে না কষালে কিন্তু টমেটোর একটা গন্ধ, পেঁয়াজের একটা গন্ধ, মশলার একটা কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে ভালো হবে না। তো খুব ভালো করে দেখো আমি কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কম করে, আঁচটা স্লো আঁচে আমি সুন্দর করে এটা কষিয়ে নিয়েছি। এবারে যে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এই সবজিগুলো আমি অ্যাড করে দিলাম। আবারও বলছি, তোমরা কিন্তু যে কোনো সবজি, যে সবজি তোমার কাছে আছে সেই সবজিটাই অ্যাড করতে পারো। তো এবারে ভালো করে এটাকে নাড়িয়ে দিচ্ছি। বাচ্চারা কিন্তু এমনিতেই বিট, গাজর, বিশেষ করে বিট, ক্যাপসিকাম এগুলো কিন্তু অনেক সময় পছন্দ করে না। তো এইরমভাবে করে দিলে কিন্তু তাদের পেটে সেগুলোও যাবে আর তারা খুশিও হবে যে পাও ভাজি। এবার আমি 2 কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি করেই দিচ্ছি যাতে ভালো করে পুরো জিনিসটা সিদ্ধ হয়ে যায়। প্রত্যেকটা সবজি যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তাই জন্যে 4খানা সিটি আমি লাগিয়ে নিয়েছি। তোমাদের যার যার প্রেশার কুকার যেমন তেমনভাবে সিটি লাগিয়ে নেবে। একদম নরম হয়ে গেছে সব সবজি কিন্তু। এবার এটাকে এই ম্যাশার দিয়ে, পাওভাজি মানে ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না সব সবজিগুলো একেবারে গলে মিশে যেমন পাওভাজিতে থাকে ভাজিটা তেমন যাতে হয়। আর দেখো আমার মেয়েও এসে গেছে নাড়তে, ওর তো খুবই ইন্টারেস্ট, খুবই মানে আনন্দে আছে যে পাওভাজি খাওয়া হবে। অনেকটা পরিমাণ ধনে পাতা চপ করে আমি ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে দিচ্ছি। এইবার আমি দেবো এর মধ্যে দেখো অল্প একটু বাটার, আর একটু বাটার আমি ওপর থেকে 1 চামচ মতন বাটার দিয়ে দিলাম। বাটারের গন্ধটা লাস্টে দিলে আর একটু বেশি হবে। এবার আর একটা সিটি আবার মেরে নিচ্ছি, এই কারণেই যাতে প্রত্যেকটা জিনিস আবার খুব ভালো করে মিক্স হয়ে যায়। এইবার লাস্টে একটু ব্ল্যাক সল্ট বা বিট নুন একটু দিয়ে দিচ্ছি, একটু বেশ চটপটা হবে জন্যে একটু চাট মশলাও এখানে অ্যাড করে দেবো। এই দুটো দিলে টেস্টটা একটু বাড়বে, না দিলেও চলবে। তোমরা ঝাল খেতে চাইলে এই জায়গায় এই গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার অ্যাড করতে পারো, আমি আর অ্যাড করলাম না। এবার এটা কিন্তু পাও ভাজিটা আমার একদম রেডি। তোমরাই দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম রোড সাইড যেরকম পাও ভাজি হয়। এবার পাওগুলো রেডি করার পালা, আর আমার মেয়ে ওদিকে।